বালে নাপিত।
বাবা পঞ্চাশটি টাকা দাও তো।
এখনো আমার কামাই খাস, লজ্জা করে না? ভবিষ্যতে কি করবি ভাবছিস কিছু? বাল ফেলে খাবি?
আরে পঞ্চাশ টাকা চাইছি বলে আমার সাথে এই ব্যবহার করলে? থাকবো না দেশে, বিদেশ চলে যাব। ও ভাই সাহেব কেসে হো?
भैया बढ़िया हूँ, बाल बड़ा हो गया, काटाने जा रहा हूँ।
আরে বাল বাড়া হয়ে গেছে? বাল বাড়া কেসে হওয়া?
अरे तुम लोगों का बंगाली बड़ा नहीं, लंबा बड़ा हो गया।
আরে লম্বা বাড়া, মেরা তো ছোট বাড়া।
हाँ भैया, बाल बाल लंबा हो गया।
আরে বাল মানে চুল। বাবা তাহলে বাল কাটার কথা বলছিল, আমি না বুঝে বিদেশ চলে আইছি।
A few moments later.
বাল কাটা ত্রিশ টাকা, ত্রিশ টাকা বাল কাটা তিরিশ।
হেই, দিন দুপুরে মুখের ভাষা খারাপ করছিস কে? তা আবার চিল্লাই চিল্লাই।
আরে দাদা আপনি যেটা ভাবছেন সেটা না, আমি তো হিন্দিতে বলতেছি। হিন্দিতে চুলকে বাল বলে।
হিন্দিতে বলতেছিস কে? বাংলায় ক, দেখ কত কাস্টমার হয়। দে আমার চুলটাও কেটে দে।
আরে দাদা আসেন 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 বল।
এইসব কি আয়না কোথায়?
আরে দাদা চুল তো কাটবো আমি, আয়না দিয়ে কি হবে?
চুল কাটা ভালো হলো না খারাপ হলো সেটা আমি কি করে বুঝবো আয়না ছাড়া?
আরে দাদা চুল তো কাটবো আমি, একেবারে হিরো লাগবেন হিরো। মোবাইলে পরে ছবি তুলে দেখাই দেবো।
ঠিক আছে কাটেন।
হম চুলের যে অবস্থা, এটা দিয়ে হবে না, এটা দিয়ে কাটি।
আরে এটা কি?
আরে এটাই তো আসল সেরানি। আরে দাদা খুব চালাচ্ছেন, নড়েন না নড়েন না।
এই একটু চুলটা ঝাইলে দে তো, চুল ভরে যাচ্ছে।
ঠিক আছে দাদা।
এটা কি দেখালতেছিস?
আরে দাদা একদম চিন্তা করেন না, ফ্রেশ মাল একেবারে ঝাড়ে দেবো।
একটু গালটা মাসাজ করে দিস তো।
ঠিক আছে দাদা। দাদা আপনি রিল্যাক্সে ঘুমান, মাসাজ হয়ে গেলে আপনাকে ডাক দেবো। আরে দাদা হয়ে গেছে, টাকাটা দেন। আরে দাদা, আরে শালা মরে গেল নাকি? না কখনো আসা যাবে না, পালাই বাবা। আরে টাকাটা তো নেই। এই চুল কাটা বাল কাটা তিরিশ টাকা চুল কাটা। আরে দাদা এত বড় বড় চুল নিয়ে কোথায় যাচ্ছেন? আসেন বসেন, চুলটা কাটিয়ে দিই।
আরে ভাই, আপনি কি চুল কাটতে পারেন? আমি তো সেলুনে যাচ্ছিলাম চুল কাটতে।
আরে চুল কাটতে পারে মানে? আমি তো বিদেশ থেকে চুল কাটতে আসে আসছি। শাহরুখ খান চেনেন? শাহরুখ খান, সালমান খান আমার কাছ থেকে চুল কাটছে। মেরে নাম ছবিটা দেখছিস? ওখানে সালমান খানের চুলটা আমি কেটে দিছি। আয় তোকে একটা মেরে নাম চুল কেটে দিই।
মেরে নাম কাটেন?
আরে হ্যাঁ হ্যাঁ আয় বস বস।
আরে কঠিন চুল রে তোর, চুলের ভেতর চেরোনি চলে না, চুলে শ্যাম্পু তেল কিছুই দিস না নাকি? অরিজিনাল মালটা লাগবে।
আরে আরে এটা কি দিয়ে চুল কাটিস তুই?
আরে এটাকে চিনিস না? এটা দিয়ে তো শাহরুখ খানের চুলটা কাটছি। তুই বসে থাক চুপ করে, দেখিস তোকেও একটা কাটিং দিয়ে দেবো। দেখ কি কাটিং দিয়ে দিলাম, এরম কাটিং দিলে আগে দিতাম তেরে নাম ছবিতে তুই চান্স পাতি।
আরে শালা সত্যিই তো তুই তো তুখার কাটিং দিয়েছিস। কত নিবি?
হুম বাবা এমনি নয়, সেই বিদেশ থেকে চুল কাটা শিখে আসছি।
থেকে তোর কাছেই কাটতে হবে।
এই মামা চুলটা কেটে দে তো।
বস।
এই নাপিত ভালো করে চুলটা কেটে দিস.
হুম বাবা এমনি নয়, বিদেশ থেকে শিখে আসছি, তুই শুধু বসে থাক। দেখ কিরাম চুল কাটে দিলাম।
আরে কি বলে চুল কেটে দিলি? এরকম চুল কেটে দিলি কি মায়ে পাটবে? ভালো নাপিত।
আরে এভাবে গাল দিচ্ছিস, বিদেশ থেকে চুল কাটে শিখে আসছি রে।
টাকা দেবো না, ভালো চুলও কাটবো না, ভালো নাপিত।
আরে ছোট ব্যাটারি বড় ধামাকা, চুল কাটে টাকা না দিয়ে চলে গেল। বিদেশ ফেরত নাও আমি, এভাবে আমাকে অপমান করে চলে গেল।